এখন প্রায় রাত 2:30 বাজে। আমি গতকাল রাত 11:30 নাগাদ বোধহয় নরওয়েজিয়ান উডটা পড়তে শুরু করেছিলাম। আলভি আহমেদের অনুবাদ করা, হারুকি মুরাকামির লেখা, বেশ ঝরঝরে। প্রায় মনে হয় বছর খানেক পরে আমি পুরো 350 পাতার একটা উপন্যাস টানা পড়ে শেষ করতে পারলাম। মানে মাঝখানে একটা বছর আমি এত টানা এক বই ধরে পড়তে পারিনি, অনেক বই একসঙ্গে পড়েছি। তো আমার জন্য বেশ হচ্ছে ভালো লাগার একটা মুহূর্ত এটা। আর উপন্যাসটা নিয়ে যদি আমাকে কিছু বলতে বলা হয়, আসলে আমি বলবো যে এত জীবন্ত উপন্যাস আমি খুব কমই পড়েছি। আমার বই পড়া খুব কম, এর মধ্যে জীবন্ত উপন্যাস আসলে কম। এত ঝরঝরে লেখা এবং অনুবাদটা তো আসলে চমৎকার হয়েছে। আলভি আহমেদের অনুবাদ সবসময় চমৎকার হয় এবং হারুকি মুরাকামির বই পড়লে আসলে এক বসাতেই পড়ে শেষ করা যায়, এরকম বই তিনি লিখে থাকেন সাধারণত। তো আমার মনে হয় যে বেশ ভালো কিছু আসলে পড়া হয়েছে অনেকদিন পর। এই তো কিছু কিছু লেখা আমি হয়তো কোট করে রেখেছি, আবার অনেক কিছু রাখিনি। টাটা।